বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য হিট লিস্ট একটা প্রোডাক্ট, সেটা রেট দিব আমরা একদম ধামাকা প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন সিঙ্গেল পিস। যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ আছে, ইউজ কোয়ান্টিটি আছে। দেখেন মাশাআল্লাহ, ওনাটা ফুলি সুতি সুতির মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস মাত্র ছয়শত পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা বিগ কোয়ান্টিটির একটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা যারা আমাদের চ্যানেল নতুন, আপনাদেরকে বলবো দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট হবে খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস নিতে পারবেন। এটা ওড়নাটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি ওড়না। এটা রেট দিচ্ছি আমরা মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। তো যারা যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো যারা যারা আমাদের চ্যানেল নতুন, আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই সুপার একটা ডিজাইন। এটা রেট দিচ্ছি আমরা মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তো কেউ মিস করবেন না, সবাই দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আছে মাশাআল্লাহ। এটা দেখেন খুবই সুন্দর একটা সুপার একটা ডিজাইন। এটা রেট দিচ্ছি আমরা কত, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।